হ্যালো স্টুডেন্টস, ক্লাস টেনের স্টুডেন্টদের জন্য একটা সারপ্রাইজ আছে বলতে পারো। তোমাদের জন্য প্র্যাকটিস সেট দেবো আমি এবার থেকে। এটা প্র্যাকটিস সেট টু লেখা আছে, প্র্যাকটিস সেট টু হিসাবেই ধরো। প্র্যাকটিস set-1 আমি এখনও ভিডিও আপলোড করিনি, আগে প্র্যাকটিস সেট টুটা আমি করিয়ে দিই, দিয়ে প্র্যাকটিস set-1 তোমাদেরকে আপলোড করছি, ঠিক আছে? এটুকু অ্যাডজাস্ট করে নাও। হ্যাঁ, তোমাদের সামনে টেস্ট এক্সাম আছে, ঠিক আছে, তারপরেই মাধ্যমিক দু হাজার ছাব্বিশ তো চলেই আসছে। তো এই কোশ্চেনগুলো করে গেলে আমার মনে হয় না যে তোমাদের পরীক্ষা খারাপ হবে। আমি এখন অফলাইন ব্যাচেই প্র্যাকটিস সেটগুলো দিতে থাকি, প্রত্যেক দিনই একটা করে প্র্যাকটিস সেট দিই, আর এইগুলো কিন্তু আমার স্টুডেন্টসরা সলভ করে নিয়ে আসে। ওকে, তো আমি এখানে অ্যান্সারও করে দিয়েছি। এটা ছিল এই সপ্তাহের প্র্যাকটিস সেট, দেখতেই পাচ্ছ কত কোশ্চেন আছে, section A, section B, section C, ঠিক আছে, সমস্ত চ্যাপ্টার থেকে কিন্তু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দিয়েছি। তো প্র্যাকটিস সেট টুটা আমি একবারে তোমাদেরকে সলভ করাবো না, প্র্যাকটিস সেট টু এর এটা এক নাম্বার ভিডিও, তোমরা রেগুলার ফলো করো চ্যানেলটা, অবশ্যই তোমরা অনেক হেল্প পাবে, ঠিক আছে। মাধ্যমিক দু হাজার ছাব্বিশের ক্যান্ডিডেটদের জন্য এই সিরিজটা চালু করলাম, প্র্যাকটিস সেট সিরিজ। ওকে, তো চলো প্রথম কোশ্চেন দেখে নেবো, আগে কোশ্চেনগুলো দেখে নাও, তারপরে আমি অ্যান্সার তোমাদেরকে করাচ্ছি। গ্লোবাল ওয়ার্মিং সৃষ্টির কারণগুলি উল্লেখ করো, ঠিক আছে, অঙ্কটা আমি পরে আসছি, অঙ্ক করাচ্ছি। পরের কোশ্চেন দেখো, কী শর্তে লেন্সের দুটি মুখ্য ফোকাস দৈর্ঘ্যের মান সমান হয়? কোনো মাধ্যমের প্রতিসারাঙ্ক কাকে বলে? ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মটি বিবৃত করো। সিও টু এবং এইচ টু এর লুইস ডট চিত্র আঁকো, ঠিক আছে। ইথিলিনের লুইস ডট ডায়াগ্রাম আঁকো, অথবা এইচসিএল এবং এমজিসিএল টু এর উপস্থিতি উপস্থিত বন্ধনের প্রকৃতি লেখো। মানে এইচসিএল এবং এমজিসিএল টুতে কীরকম বন্ধন থাকে, সমযোজী না তড়িৎযোজী, সেটা লেখো। তো চলো দেখা যাক, এবার অ্যান্সারগুলো দেখে নেবো। তোমাদের জন্য আমি অ্যান্সার অ্যান্সারও রেডি করে রেখেছি, একদম সহজ সরল ভাষায় যে অ্যান্সারগুলো আছে আমি সেইগুলোই কিন্তু তোমাদের জন্য নিয়ে এসেছি। কোশ্চেনগুলো একবার ভালো করে দেখে নিলে এইবার যখন অ্যান্সারে যাব পরপর তোমাদেরকে আমি অ্যান্সারগুলো বুঝিয়ে দেবো। ওকে, তো দেখো তোমাদের জন্য আমি যখন এত খাটছি, তোমরা ভিডিওটাকে তো লাইক আর শেয়ার করতেই পারো, তাই না? তো চলো দেখো, প্রথম কোশ্চেনে ছিল কি যে গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণ, গ্লোবাল ওয়ার্মিং হয় কেন? গ্রিন হাউস গ্যাসের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে বলেই তো গ্লোবাল ওয়ার্মিং হয়, ঠিক কিনা বলো? ঠিক তো? তাহলে কেন বৃদ্ধি পাচ্ছে দেখে নাও। কাঠ, জীবাশ্ম জ্বালানি, কয়লা, পেট্রোল, ডিজেল, এইগুলো হচ্ছে জীবাশ্ম জ্বালানি। এইগুলোর দহনের ফলে বিভিন্ন রাসায়নিক শিল্পের ফলে সিও টু গ্যাসের পরিমাণ ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। তাই যেহেতু সিও টু প্রধান গ্রিন হাউস গ্যাস, তাই গ্লোবাল ওয়ার্মিংও কিন্তু বাড়ছে। দু নাম্বার, দাবানল অগ্ন্যুৎপাতের ফলে সিও টু এর পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। তিন নাম্বার, ক্রমাগত বন ধ্বংসের ফলে গাছের পরিমাণ কমে যাচ্ছে। কমে যাওয়ার ফলে পরিবেশে সিও টু কম শোষিত হচ্ছে, কারণ সালোক সংশ্লেষের সময় সিও টু শোষিত হয়, তাই শোষিত হতে পারছে না। যেহেতু গাছ কমে যাচ্ছে, সালোক সংশ্লেষ কম হচ্ছে, তাহলে সিও টু শোষণও কম হচ্ছে। সিও টু যদি বাড়ে তাহলেই কিন্তু গ্রিন হাউস এফেক্ট বাড়বে আর গ্লোবাল ওয়ার্মিংও কিন্তু বাড়বে, ঠিক আছে। তারপরে যে কোনো তিনটে মোটামুটি পড়বে, ঠিক আছে, যে কোনো তিনটে তিন চারটে পড়ে রাখবে তাহলেই হবে। আগাছা, মৃত জীবদেহ, পশু পাখির মলমূত্রের পচনে মিথেন গ্যাস উৎপন্ন হয়। ভিডিও পজ করে লিখে নাও, তোমাদেরই সুবিধা হবে, ঠিক আছে। অনলাইন স্টুডেন্ট বলো, অফলাইন স্টুডেন্ট বলো, যারাই আছো একটা আলাদা খাতা বানাও প্র্যাকটিস সেটের, এগুলো লিখবে। পরীক্ষার সময় যখন টেস্ট পরীক্ষা আসবে বা ফাইনাল পরীক্ষা আসবে, দেখবে একদম প্রিপারেশন ঠিকঠাক হয়ে গেছে। নেক্সট কোশ্চেন দেখো কী ছিল, কোনো মাধ্যমের প্রতিসারাঙ্ক বলতে কী বোঝো? যে কটা কোশ্চেন বললাম তার মধ্যেই দেখবে ছিল ওখানে। প্রতিসরণের সময় তির্যক আপতনের ক্ষেত্রে আপতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইন এর অনুপাতকে প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসারাঙ্ক বলা হয়। অর্থাৎ sine I by sine R equal to one mu two. এই ওয়ান মিউ টু হচ্ছে এক নম্বর মাধ্যমের সাপেক্ষে দু নম্বর মাধ্যমের প্রতিসারাঙ্ক, তাই না? যদি আলো এই মাধ্যম থেকে এই মাধ্যমে এসে পড়ে তাহলে এইটা অ্যাঙ্গেল I আর এইটা অ্যাঙ্গেল আর, তো প্রতিসারাঙ্ক মিউ সমান sine I by sine R, তাই না? এটা হচ্ছে স্নেলের সূত্র। আর একটা কী হয় মনে করি দিই তোমাদেরকে, mu equal to C by V. C হচ্ছে শূন্য মাধ্যমে আলোর বেগ আর ভি হচ্ছে ওই মাধ্যমে আলোর বেগ যে মাধ্যমের প্রতিসারাঙ্ক তুমি নিচ্ছ। কোশ্চেন নাম্বার ফোর। আচ্ছা, এখানে এই কোশ্চেন নাম্বারগুলো অ্যাভয়েড করো, এই কোশ্চেন নাম্বার ওর সঙ্গে কিন্তু মিলবে না। আমি কোশ্চেনগুলো তোমাকে আগে দেখিয়ে দিয়েছি, এবার তুমি উত্তরগুলোকে দেখে নাও, দিয়ে মিলিয়ে নেবে। কোনো মাধ্যমের প্রতিসারাঙ্ক কী কী বিষয়ের ওপর নির্ভর করে, এইটা কিন্তু কোশ্চেনে ছিল না, আমি তাও তোমাদের এক্সট্রা ইনফরমেশনের জন্য দিয়ে দিয়েছি, খুব আসে কোশ্চেনটা। মাধ্যমের প্রকৃতির উপর নির্ভর করে প্রতিসারাঙ্ক, আর আপতিত আলোর বর্ণ বা তরঙ্গ দৈর্ঘ্যের উপর নির্ভর করে। যদি মাধ্যমের প্রকৃতি চেঞ্জ হয় তাহলে মিউ চেঞ্জ হবে, আবার যদি আপতিত আলোর তরঙ্গ দৈর্ঘ্য অর্থাৎ ল্যামডা চেঞ্জ হয় বা কালার চেঞ্জ হয় তাহলেও কিন্তু প্রতিসারাঙ্ক চেঞ্জ হবে। ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম, ভেরি ভাইটাল কোশ্চেন, এটাও দেখবে ছিল। কি বলছে? বাম হস্তের বৃদ্ধাঙ্গুষ্ঠি মধ্যমা এবং তর্জনী পরস্পরের সঙ্গে সমকোণে রেখে প্রসারিত করলে যদি তর্জনী চৌম্বক ক্ষেত্রের অভিমুখ, তর্জনী কোনটা? এইটা হচ্ছে তর্জনী, তর্জনী চৌম্বক ক্ষেত্রের অভিমুখ, মধ্যমা তড়িৎ প্রবাহের অভিমুখ নির্দেশ করে, তাহলে বৃদ্ধাঙ্গুষ্ঠি পরিবাহীর গতির অভিমুখ নির্দেশ করে। একে মোটরের নিয়ম বলে, ঠিক আছে, একে মোটরের নিয়মও বলে। এই কোশ্চেনটা এত ইম্পর্টেন্ট কি বলবো, তোমার যে বাঁ হাত আছে সেই বাঁ হাতের মধ্যমা তর্জনী এবং বৃদ্ধাঙ্গুষ্ঠিকে পরস্পর সমকোণে বাড়িয়ে দাও, একবার হাতটা মেলে ভালো করে বুঝে নাও। যদি তর্জনী চৌম্বক ক্ষেত্রের দিক নির্দেশ করে, যদি মধ্যমা তড়িৎ প্রবাহের দিক নির্দেশ করে, তাহলে বৃদ্ধাঙ্গুষ্ঠি নির্দেশ করবে তড়িৎ প্রবাহের গতির অভিমুখ। বুঝতে পেরেছ?
নেক্সট কোশ্চেন, রেকটিফাইড স্পিরিট কাকে বলে? ওখানে ছিল দেখবে রেকটিফাইড স্পিরিট কী বা কাকে বলে। হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি কোশ্চেনটা আর একবার, আগে এটা আমি বলে দিই। ভর অনুসারে পঁচানব্বই দশমিক ছয় পার্সেন্ট ইথাইল অ্যালকোহল এবং চার দশমিক চার পার্সেন্ট জলের মিশ্রণকে রেকটিফাইড স্পিরিট বলে। খুব ইম্পর্টেন্ট। যদি পঁচানব্বই দশমিক ছয় পার্সেন্ট ইথাইল অ্যালকোহলের সঙ্গে, আচ্ছা আমি কোশ্চেন করব, ইথাইল অ্যালকোহলের সংকেত কি? C H three C H two C H three C H two O H, ethyl alcohol বা ইথানল, বা ইথানল মনে রাখবে, ঠিক আছে? তো এই ইথাইল অ্যালকোহলের সঙ্গে যদি তুমি চার দশমিক চার পার্সেন্ট জল মেশাও তাহলে রেকটিফাইড স্পিরিট তৈরি হবে। ওকে, ওখানে দেখবে একটা কোশ্চেন ছিল যে রেকটিফাইড স্পিরিটকে আমরা কিভাবে হ্যাঁ পানের অনুপযোগী করে তুলব, ঠিক আছে, যেন না খাওয়া যায় সেই রকম করে তুলতে হবে, তাই তো নাকি? পানের অনুপযোগী মানে কি? মানে যেন না খেতে পারে মানুষ, ঠিক আছে? তো কি করে বানাবো দেখো, রেকটিফাইড স্পিরিটকে যদি দশ পার্সেন্ট মিথাইল অ্যালকোহলের সঙ্গে মিশিয়ে দিই বা রেকটিফাইড স্পিরিটের মধ্যে দশ পার্সেন্ট মিথাইল অ্যালকোহল মেশাই, ন্যাপথা মেশাই, পিরিডিন মেশাই, তাহলে রেকটিফাইড স্পিরিট হয়ে যাবে বিষাক্ত, আর একে বলা হবে ডিনেচার্ড স্পিরিট। ওকে, একে বলা হবে ডিনেচার্ড স্পিরিট। এই রেকটিফাইড স্পিরিটকে বিষাক্ত করলে তৈরি হয় ডিনেচার্ড স্পিরিট। এটি বিশেষ গন্ধযুক্ত, বর্ণহীন ও বিষাক্ত জৈব তরল পদার্থ। ডিনেচার্ড স্পিরিট উদ্বাহী এবং সহজে দাহ্য তরল পদার্থ, মনে রাখবে। তাহলে কতটা লিখতে হবে? এতটা লেখার দরকার নাই, আমি বলে দিচ্ছি কতটা লিখবে। উত্তরটা, কোশ্চেনটা আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। উত্তরটা কী লিখবে না, রেকটিফাইড স্পিরিটকে পানের অযোগ্য করে তোলার জন্য দশ পার্সেন্ট মিথাইল অ্যালকোহল, ন্যাপথা এবং পিরিডিন মেশানো হয়, ঠিক আছে? একে ডিনেচার্ড স্পিরিট বলে। ক্লিয়ার? এইটুকু লিখলেই হবে। ডিনেচার্ড স্পিরিটের কাজ আমি দিয়ে দিয়েছি, যদিও এটা কোশ্চেনে নেই, তাও আমি দিয়ে দিয়েছি, দেখে নাও। কাঠের আসবাবপত্র পালিশের কাজে, বার্নিশের কাজে ব্যবহার করা, ব্যবহৃত মোম, গালা, রজন প্রভৃতি পদার্থের দ্রাবক হিসাবে হ্যাঁ ব্যবহার করা হয় ডিনেচার্ড স্পিরিট। তার মানে ডিনেচার্ড স্পিরিটের মধ্যে এই মোম, গালা, রজন এইগুলাকে গুলে দেওয়া হয়। কেন না কাঠের আসবাবপত্র পালিশের কাজে, যা দেখো না যে কাঠ হ্যাঁ চকচক করে, দেখবে যে কাঠগুলো দিয়ে খাট আলমারি বানানো হয় সেগুলো দেখবে চকচক করে, তো সেখানে কি করা হয়? সেখানে কিন্তু এই বার্নিশ করা হয়, তবে চকচক করে, ঠিক আছে? আর স্পিরিট ল্যাম্প, স্টোভ প্রভৃতিতে তরল জ্বালানি হিসাবে ব্যবহার করা হয় এই denatured spirit. Okay, next question দেখা যাক। আচ্ছা, নেক্সট কোশ্চেন, ওইখানকার থিওরিটিক্যাল কোশ্চেনগুলো আমি সব এখানে বলে দিলাম, থিওরিটিক্যাল কোশ্চেন এখানে আর বলার কিছু নাই। এইবার ওখানে আর কিছু দেখবে গঠন দেখানোর কথা ছিল, সেই গোটাকে এবার দেখাবো। চলো দেখি একবার কী কী গঠন ছিল।
এই দেখো, তাহলে আমাদের কী কী কোশ্চেন হলো? গ্লোবাল ওয়ার্মিং হয়ে গেল স্যার, করে দিলাম, এটা হয়ে গেছে। বেশ, কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক হয়ে গেছে স্যার, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম হয়ে গেছে স্যার, ঠিক আছে। আর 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 পিছিয়ে যাই, পিছিয়ে যাই, কোথায় গেলাম? আচ্ছা এখানে এই যে রেকটিফাইড স্পিরিট কি, একে কীভাবে পানের অনুপযোগী করা হয় বা অযোগ্য করা হয়, হয়ে গেছে স্যার, ঠিক আছে। এবার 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 এই যে এই কোশ্চেনটা করব, সিও টু এবং এইচ টু ও এর লুইস ডট গঠন আঁকো। সিও টু এবং এইচ, এখানেই এঁকে দিই, এইখানেই হয়ে যাবে, তোমরা একটুখানি লিখে নিও বন্ধু। দেখো সিও টু হচ্ছে সমযোজী যৌগ, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। বেশ, সি এর ইলেকট্রন কটা? দুই কমা চার, ছটা। আর ও এর ইলেকট্রন কটা? দুই কমা আটটা হয়, তাহলে দুই কমা ছটা। দেখো তো ক্লিয়ার কিনা, ঠিক আছে। তো কার্বনের আর কটা ইলেকট্রন চাই স্যার? এখনও চারটে চাই, তবে আটটা হবে। আর অক্সিজেনের স্যার দুটো চাই, তাহলে স্যার আটটা হবে। তাহলে কি করব আমি? কটা কার্বন আছে? একটা কার্বন আছে স্যার, আর দুটো অক্সিজেন আছে, ঠিক আছে। কার্বনের শেষ কক্ষপথে চারটে, তাহলে একটা দুটো, হ্যাঁ এইখানে দাও, একটা দুটো তিনটে চারটে। এই লেখাটার কিন্তু একটু স্টাইল আছে, হ্যাঁ, ঠিকঠাক করে না লিখলে কিন্তু এটা তুমি মেলাতে পারবে না, বুঝলে। আর অক্সিজেনের কটা? ছটা, একটা দুটো তিনটে, আচ্ছা আগে এটা আঁকি, সরি সরি সরি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, একটা দুটো তিনটে চারটে, হ্যাঁ পাঁচটা ছটা। দেখো কীভাবে শেয়ার করবে, দেখো হলো, এক মিনিট একবার দেখে নিই এটা ঠিকঠাক হচ্ছে কি না। ওয়েট ওয়েট, একটু ভুল হয়েছে, এটা এত দূর পর্যন্ত আসবে, ক্লিয়ার? দেখো অক্সিজেনের আটটা হয়ে গেল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই দেখো অক্সিজেনের আটটা হয়ে গেল, ঠিক আছে, গুনে নাও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আর এই দেখো কার্বনের আটটা হয়ে গেল। বলো বন্ধু মিলেছে কি না? মিলেছে তো? এইটা হলো কার্বন সিও টু এর লুইস ডট গঠন, ঠিক আছে, মজাদার ব্যাপার। এটা হচ্ছে সিও টু এর লুইস ডট গঠন। আমরা জানি দুটো ইলেকট্রনে একটা বন্ড হয়, তাহলে চারটে করে ইলেকট্রন আছে, তাহলে দুটো করে বন্ড, সিও সিও, তাহলে হয়ে গেল কি? হয়ে গেল C O two. Okay, C O two হয়ে গেল, বুঝতে পেরেছ? আচ্ছা এবার নেক্সট কোয়েশ্চেনে চলে যাব, এটা মুছে দিলাম। তারপরে এইচ টু ও, হাইড্রোজেন বন্ধু, হাইড্রোজেনের কটা? একটা, এ চাই আমি হিলিয়ামের মতো হব। আর অক্সিজেনের কটা? অক্সিজেনের হচ্ছে দুই কমা ছটা। তাহলে হাইড্রোজেন আর অক্সিজেন তাহলে কি করবে? বন্ড করবে। তাহলে হাইড্রোজেন কোথা থাকবে? এখানে, অক্সিজেন এখানে, অক্সিজেন এখানে। ভালো কথা, হাইড্রোজেনের কটা আছে? হাইড্রোজেনের একটা আছে।
বেশ, আর অক্সি সরি দুটো হাইড্রোজেন একটা অক্সিজেন, ভুল কেন করছি, একটা অক্সিজেন, সরি সরি, আর দুটো হাইড্রোজেন। তাহলে হাইড্রোজেনের একটা, হাইড্রোজেনের একটা, আর অক্সিজেনের, অক্সিজেনটা আমি এই কালিতে আঁকবো, তোমাদের বুঝতে সুবিধা হবে। অক্সিজেনের শেষে কটা আছে? ছটা আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, আর হাইড্রোজেনের এখানে একটা ছিল এইটা। এই দেখো হাইড্রোজেন হিলিয়ামের মতো হয়ে গেল, দুটো হয়ে গেল। এই দেখো হাইড্রোজেন হিলিয়ামের মতো হয়ে গেল, দুটো হয়ে গেল। এই দেখো অক্সিজেন হয়ে গেল আটটা। তাহলে মজা বন্ধু, তাহলে high oxygen single bond hydrogen single bond hydrogen, তাহলে হয়ে গেল কি এইচ টু ও। ব্যাস ক্লিয়ার। তাহলে এত দূর পর্যন্ত আমরা সলভ করে দিলাম প্র্যাকটিস সেট টুতে। হ্যাঁ, নেক্সট ভিডিও আরও আসছে। আমার এই মানে ভিডিওগুলো বানাতে একটু যেহেতু টাইম লাগছে, অ্যান্সারগুলো হ্যাঁ পিডিএফ বানিয়ে তারপরে দিতে হচ্ছে, তো তাই আসবে কিন্তু অ্যান্সার আসবে। ভিডিও ছোটো হতে পারে কিন্তু অ্যান্সার আসবে। হ্যাঁ, এই ম্যাথগুলো করিয়ে দেবো, এই যা যা কোশ্চেন আছে পুরো কোশ্চেনই সলভ করিয়ে দেবো। এই কটা বাকি থাকলো এই কটাও করিয়ে দেবো। এরপরে আমি সেকশন বি করাবো, সেকশন সি করাবো। প্র্যাকটিস সেটগুলো যদি ভালো করে করে যাও, আমি বলছি নাম্বার তোমরা ভালো পাবে, ঠিক আছে? নাম্বার নিয়ে চিন্তা করতে হবে না। এটা প্র্যাকটিস সেট টু, কিন্তু প্র্যাকটিস সেট টু থেকেই আমি কিন্তু শুরু করলাম। ওকে, আচ্ছা এটাকে আমি প্র্যাকটিস সেট ওয়ান করে দেবো, এটা তোমাদের জন্য আমি প্র্যাকটিস সেট ওয়ানই করে দিলাম, এটা আমি তোমাদের জন্য প্র্যাকটিস সেট ওয়ান করে দিলাম, ঠিক আছে? প্র্যাকটিস সেট টু আমি পরেরটা প্র্যাকটিস সেট টু দেবো। ওকে, এটা প্র্যাকটিস সেট ওয়ান করে দিলাম তোমাদের জন্য। চলো বাই।